Helth Tips আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, চা না কফি কোনটি ভালো? বিখ্যাত ব্রিটিশ লেখক জর্জ অরওয়েল একবার বলেছিলেন, ব্রিটিশদের সভ্যতার অন্যতম অবলম্বন হল চা। কিন্তু বর্তমানে ব্রিটিশদের খাবারের তালিকায় এই উষ্ণ পানীয়র স্থান দখল করে নিচ্ছে নানা রকম কফি। শুধু ব্রিটেনেই নয়, বিশ্বের প্রায় সব স্থানেই চায়ের স্থানে ধীরে ধীরে ভাগ বসাচ্ছে কফি। তবে এই দুটি উষ্ণ পানীয়র মধ্যে কোনটি ভালো? চা ও কফির মধ্যে ভালো মন্দের তর্ক চলছে অনেকদিন ধরেই। স্বাদের বিষয়ে তর্কে না গিয়ে দুটি উষ্ণ পানীয়র বিভিন্ন উপকারিতা দিকগুলোর তুলনামূলক প্রতিবেদন করেছে বিবিসি। বিবিসির মতে, কোনো পানীয় বেছে নেওয়ার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে ক্যাফেইন নামক উদ্দীপক। একে বলা চলে আমাদের দেহযন্ত্রের জ্বালানি। এক কাপ কফিতে থাকে আশি থেকে একশো পনেরো মিলিগ্রাম ক্যাফেইন। একই পরিমাণ চায়ে ক্যাফেইন থাকে এর অর্ধেক, চল্লিশ মিলিগ্রাম। তবে ক্যাফেইন সব কিছু নয়। পরিমিত চা বা কফি পানের ওপর এক গবেষণায় দেখা গেছে, দুটি পানীয়ই এমন কিছু বস্তু আমাদের শরীরে প্রবেশ করায় যা সকালেই আমাদের ইন্দ্রিয়কে জাগ্রত করে। গবেষণা মতে, একই সমান শক্তি দেয় এই পরিমাণ চা বা কফি পানে মস্তিষ্কের ওপর বেশি কার্যকর হয় চা। পরিমিত পানীয়র স্বাদ ও গন্ধ মানুষের উদ্দীপনায় ভালো প্রভাব ফেলে। চা ও কফির মধ্যে বড় পার্থক্যটি দেখা যায় ঘুমানোর সময়। একদিনে সমপরিমাণ চা বা কফি গ্রহণকারী ব্যক্তিদের ওপর করা যুক্তরাজ্যের সারে বিশ্ববিদ্যালয়ের এক গবেষণায় দেখা গেছে, দিনে সজাগ রাখতে দুটি পানীয়ই প্রায় সমান কাজ করলেও রাতে ঘুমানোর যন্ত্রণায় বেশি ভোগেন কফি পানকারী ব্যক্তিরা। এজন্য কফিতে থাকা তুলনামূলক বেশি ক্যাফেইনকেই দায়ী করেন বিশেষজ্ঞরা। চা কফি উভয়ই মানুষের দাঁতের ক্ষতি করে। তবে ডেন্টিস্টদের মতে চায়ের প্রাকৃতিক উপাদান দাঁতের এনামেলের ক্ষতি করে সীমিত। তবে কফি পানের ক্ষতির পরিমাণ খুব বেশি না হলেও ক্লোরহেক্সিডাইন সমৃদ্ধ মাউথওয়াশ ব্যবহারে এই ক্ষতি গুরুতর আকার ধারণ করতে পারে। অনেক গবেষকের দাবি, চা মানুষের স্নায়ুকে ঠান্ডা রাখে, মনে প্রশান্তি এনে দেয়। অন্যদিকে কফি মানুষের মধ্যে প্রাণ চাঞ্চল্য সৃষ্টি করে, শরীরে কিছুটা বাড়তি প্রাণশক্তির উদয় হয়। শরীরের প্রাকৃতিক ওষুধ হিসেবে কাজ করে চা বা কফি। দুটোই ডায়াবেটিস নিয়ন্ত্রণে ভালো কাজ করে, হৃদরোগ থেকে রক্ষায় ভালো কাজ করে কফি, আবার ক্যান্সার যেন সৃষ্টি না হয় সে কাজ করে চা।
উল্লেখিত আলোচনা কোনো পানীয়ই ইতিবাচক গুণকে খাটো করে দেখা নয়, তবে অবশ্যই কফির চেয়ে চায়ের গুণ কিছুটা বেশি মানতে হবে। এখন বাকিটা পাঠকের মর্জি। আপনার জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।